উফ গাইস, অবশেষে বাসায় চলে আসছি, তাও হচ্ছে 2 দিন পর। বান্ধবীদের সাথে ঘুরতেছিলাম, এখন তো প্যাচ লাগাইছে জেনি বান্ধবী এবার বাসায়। দুই বোন যে আমারে কি বলে এখন বাসায় ঢুকলে। ভাই আমার কথা হচ্ছে, আমার অনেক কিছু বলতে ইচ্ছা করতেছে কিন্তু বলবো না। জেনি একটা আলে মাদার চোদ, আলে মাদার চোদ। আমি একটু বান্ধবীদের সাথে ঘুরতে গেছি, মিশা সত্য বানায়া অটোমেটিক আমার দুইটা বোনের ব্রেন ওয়াশ করে ফেলছে। আজকে মনে করেন হয় আমাকে বাসা থেকে বের করে দিবে, নাইলে আজকে আমার জীবন শেষ। তবে দেখি আমি ওরা যখন আমাকে গালিগালাজ করে, কিভাবে শাসন করে। আজকে যদি বাসা থেকে বের করে দেয়, জেনির বাসায় যাই উঠবো আমি, কেননা সব প্যাচগুলা জেনি। এই জেনিরে আমার কি বলতে ইচ্ছা করতেছে গাইস, এত খারাপ, এত জঘন্য। আমি আমার দুটো বান্ধবীর সাথে ঘুরতে গেছি, আমার ভয় লাগতেছে গাইস। চলেন দেখি আমার এই 12টা বাজাবে, আমার ভয় লাগতেছে। প্লিজ আপনার কি বলছো?
C C C C C, মানাই পারলাম না।
2 দিন পর না
2 দিন পরে বাসায় এসেছি। মানুষের বাড়ি ঘর ফালায় এইভাবে মানুষ থাকে,
ভাইয়া?
ঠেকায় পড়ছো।
মানাই পারলাম না। এবার একটা মনটা ভেঙে দিছো তুমি আমার, সত্যি কথা।
গাইস এটা তো ছিল, আমি যাইতে পারবো না
জীবন তেমন সামনে যায় না, আরো বড় বড় বাস আছে।
রূপান্টি,
বাবু।
রূপান্টি,
ভাইয়া তুমি এটা তো বললো ভাইয়া,
আমি এবার কোনো কথা কম না। সি সি সি, এবার মানাই পারলাম না।
তাড়াতাড়ি আসো নিরঞ্জনের কাছে।
সি সি সি, জীবন হল আমি যেটি কলই ধরি নেই।
ভাইয়া তুমি জেনির সাথে হাত মিলাইছো, জেনির সাথে তুমি হাত না মিলাইলে জেনি সব গুলো। ভাইয়া আমার কথা শুনে এখন অন্তত ওকে আমার বাঁচাও, এবারের মতো যাও। আর
রূপান্টি সারোগা তুমি।
আমি কথাই কই নি, জানি লাগে রূপ কথা বলছি,
আমার কথা শোনো, আমি বলবো কিন্তু ওদেরকে একটু বুঝাই বলবো না ভাই। গাইস ওই দুই বোনেরা আমার দেখলেই যত পিপাসা লাগুক ভাই, আমার পিপাসা শুকিয়ে যায়, আমি একদম নিবিড় শান্ত।
মনটা ভেঙে দিছো।
কিন্তু এখন আমাকে ভাইয়া তুমি বাঁচাইবা না, আমি তো
যান যান, আপনার জন্য বাস তৈরি আছে, যান যান।
তুমি আমাকে বলো না বাঁচাইবা।
আমি কেমন, আমি আগের বার যে বলতে মনে, এবার আমার মনটা ভেঙে দিছো।
হ্যাঁ হ্যাঁ সরাই।
গাইস ওকে আমাকে বাস দিচ্ছে, জেনির সাথে তো মিলে রাত থেকে আমার নামে যা ইচ্ছা তাই করলো।
না না না
মানে আমি একটা বান্ধবী নিয়ে ঘুরতে গেছি, জেনি এনে মাসে প্যাঁচ লাগাইছে। কি কইছে তোমাকে
না, জেনি আপুর দোষ নেই, জেনি আপু তো সত্যি কথাই বলছে,
জেনি আপুকে? আমার ঘরের বউ নিবি ভাই।
তাই তো মনে হয়।
ও যে এগুলো করতেছে, ও হচ্ছে যে দুপুরবেলা হচ্ছে যে হাত কাটি ওয়ালের মধ্যে, ভাইয়া তোমরা ওর এগুলো তোমরা কেন নিচ্ছ? এই হাত মাত কাটি মিতু সহ মানে আফসার মানে আমি কি ছোট বাচ্চা ভাইয়া? তোমাদের কেউ প্যারা দিচ্ছে, কেমন একটা অবস্থা।
আমি জেনে আপুর সাথে কথা বলি।
ওইখানে আমাকে বলতে তুই এখন বেরোবি।
ঘরে আসো,
ওমা আমি আড্ডা দিচ্ছি, আমি কি ছোট মানুষ?
ঘরে যাও।
ভাইয়া তুমি
আচ্ছা আমি আসি, আসো, আমিও আসি।
আচ্ছা, আমি
তুমি জেনির লগে হাত মিলাইছো।
জীবনও না, আমি কথাই বলি না আপুর সাথে।
ঘরে গেছে গা, ঘরে গেছে গা।
ভাই আমাকে বাঁচাও।
স্বর্ণান্টি আছে ওখানে।
বাবু
তোমার লাগে কোনো কথা বলি না আমি, সরো যাও।
ও হাসি দিছে আমার বাবু, খুশি না? এগুলো দেখলে হচ্ছে যে হাজার হাজার পিপাসার মধ্যে হচ্ছে যে গলা আমার একদম ইয়ে হয়ে যায়।
তুমি আমাদেরকে বাসায় ফালাই কোথায় গেছো গা?
এই যে দুনো দুইটা হচ্ছে যে এখন তো আমাকে দিব। আপু
কথা বলিও না তুমি।
মা গো, আমার বোন কান্না করতেছে। গাইস সব ওই জেনিরে আমি খাইছি, জেনির সংসার আমি ভাঙবো, জেনি হাত কাটা, জেনি আমার বোনদের কাছে উল্টা পাল্টা কথা লাগা। আমার বোনেরা কি আমাকে বিশ্বাস করে না?
তুমি কইছিলা বলো।
না, আমার কথা হচ্ছে যে ভাইয়া আমি কি ছোট মানুষ? জেনি পেঁয়াজ লাগাবে, তোমরা কেন এটা নিবা? তোমরা মুন্নি এখন যদি মরে যেতে পারতাম। উফ গাইস, এটা আমার জীবন।